তাণ্ডব সিনেমায় শাকিব খান এখন ভয়ানক গেটআপে হাজির হয়েছেন। তাণ্ডব ট্রেইলারে এমন ভয়ানক শাকিব খানকে দেখে ভয়ে কাঁপছে দর্শকরা। তাণ্ডব সিনেমার ট্রেইলারে শাকিব খানের এমন ভয়ানক অ্যাকশন দেখে দর্শকরা মুগ্ধ হয়েছেন। তাণ্ডব সিনেমার ট্রেইলারটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। তো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমার ট্রেইলারে শাকিব খানের এমন ভয়ানক লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।